সামশেরগঞ্জে নিট পরীক্ষায় নজরকাড়া সাফল্য কৃতিদের সংবর্ধনা পুলিশের তরফ থেকে। এবছর নিট পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এলাকার 15 জন ছাত্রছাত্রী। তাদের এই সাফল্যকে সম্মান জানাতে বৃহস্পতিবার এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করল জঙ্গিপুর পুলিশ জেলার সামশেরগঞ্জ পুলিশ। অনুষ্ঠানটি হয় সামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, শামশেরগঞ্জ থানার IC Subrata Ghosh, SI Dipak Das, SI Saiful Islam সহ থানার অন্যান্য আধিকারিক ও উত্তীর্ণ ছাত্রছাত্রী এবং তাদের গর্বিত অভিভাবকগণ। ফারাক্কা এসডিপিও শেখ শামসুদ্দিন তার বক্তব্যে নিট উত্তীর্ণ ছেলেমেয়েদের উদ্দেশ্যে বলেন, তোমরা আমাদের গর্ব। শামশেরগঞ্জের মতো এলাকা থেকে এমন সাফল্য প্রমাণ করে পরিশ্রম আর লক্ষ্য থাকলে কিছুই অসম্ভব নয়। তিনি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনাও করেন। এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে ডাক্তারি জীবনের প্রতীক হিসাবে একটি করে স্টেথোস্কোপ উপহার হিসাবে প্রদান করা হয়। এই বিশেষ স্মারক তাদের আগামী চিকিৎসক জীবনের প্রথম এই প্রতীক এক অনন্য বার্তা বহন করে। অনুষ্ঠানের শেষে ছাত্রছাত্রীরা তাদের প্রিয় পুলিশ আধিকারিকদের সঙ্গে স্মরণীয় গ্রুপ ফটো তোলেন, যা তাদের জীবনের অন্যতম আনন্দের মুহূর্ত হিসাবে যেন স্মরণীয় হয়ে থাকে। শামশেরগঞ্জ থানা ও জঙ্গিপুর জেলা পুলিশের এই উদ্যোগ ছাত্রছাত্রীদের মনোবলকে দৃঢ় করেছে এবং গোটা এলাকার শিক্ষা সংস্কৃতির মনোন্নয়নকে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
এদিকে দেখবেন একটু।
এখন অব্দি কোনো খবর নেই স্যার, শামশেরগঞ্জে এখন অব্দি কোনো খবর নেই।
তোমার র্যাঙ্ক হয়েছে
না স্যার।
2009। কোথায় যাবা?
মিষ্টিটা ধরে নাও।
হ্যাঁ, মানে আমরা অনার ফিল করছি এদের সম্মান জানিয়ে।
স্যার একটু ক্লোজ হবেন, স্যার একটু ক্লোজ হবেন, ব্যাস।
ওটা ডিপেন্ড করে না পড়া, মানে কতক্ষণ পড়বে, এটার সাথে রেজাল্টের কোনো সম্পর্ক।
রেডি 12 ঘন্টা পুরো।
সাংবাদিক ছিল না তখন বেশি, যে এখন।
আর একটু হাসো, বলো ডাক্তার আবার হাসো।
ডাক্তার সব ফিস রাখবে 1200 হাজার, 1200 হাজার ফিস রাখবে সব।
হ্যাঁ, স্যারের সঙ্গে হ্যান্ডশেক করে নাও। ভাইপো স্যার।
আফরোজা পারভিন। হবে, সার্বিক উন্নতি হবে, সবার উন্নতি হবে। আশা করব যে তোমরা খুব ভালো মানুষ হবে, ডাক্তার হবে, খুব ভালো ডাক্তার হবে সবাই, এবং নিজের এলাকাটাকেও দেখবে। যখন ডাক্তার হয়ে যাবে নিজের এলাকাটাকেও দেখবে, এবং তোমাদেরকে দেখে যেন আরও 4-5 জন যদি উৎসাহিত হয়, হ্যাঁ, সেইটাও তোমরা দেখবে। এমন কাজ করবে যেন তাদের কাছে তোমরা রোল মডেল হও। এটুকুই বলবো। ধন্যবাদ সবাইকে আসার জন্য। এখানে আমরা ছোট্ট একটা প্রোগ্রাম করবো। এখানে মানে দারিদ্রতা বলো বা শিক্ষার অভাব বলো, যেটা আছে এই এলাকায়, এখনো অনেকটা বিস্তীর্ণ এলাকায় আছে, কিন্তু সেটা তোমরাই ইন্সপিরেশন এদের, যে তোমাদের ইন্সপিরেশনেই জায়গাটা আরো আলোকিত হবে। এবং তোমরা তোমাদের রূপটা ভুলে যেও না। হ্যাঁ, যখনই ছুটিতে আসবে বা ইয়েতে আসবে, নিজের নিজের ভাই বোন যারা আছে, পাড়ার লোক যারা আছে, তাদেরকে একটু ভালো কথা বলো, একটু মানে উৎসাহিত করো। তোমাদের এই উৎসাহটা পেলেই, হ্যাঁ, তারা যাদের মনে একটুও সন্দেহ থাকতো যে আমি পারবো কি পারবো না, তোমাকে দেখবে তোমার পাশের বাড়ির দিদি বা পাশের বাড়ির ভাই, দাদা, এরা পেরেছে, আমরাও পারবো, এইটা তাদের মধ্যে নিয়ে আসতে হবে।
সিএনএমসি এগুলো পাবার।
আচ্ছা, আমরা জানতে চাইবো যে অনেক অসহায় মানুষ চিকিৎসার অভাবে কিন্তু মারা যায়, তাদের জন্য কেমন ব্যবস্থা থাকবে?
অবশ্যই আমি যাদের মানে যারা অসহায় এবং যারা দারিদ্র তাদেরকে অবশ্যই ভবিষ্যতে হেল্প করার চেষ্টা করব এবং অবশ্যই করার চেষ্টা করব।
Okay, thank you. একটা সাফল্য এবং ডাক্তারি লাইনের চান্স কি মানে কেমন লাগছে বা কিভাবে এই সাফল্য এলো?
অবশ্যই অনেক ভালো লাগছে এবং স্যারেরা যে আমাকে এখানে এসে সংবর্ধনা দিচ্ছেন এতেও আমি অনেক খুশি হয়েছি। আর আগামী দিনে আরও ভালো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তো সবার দোয়াতে এবং সবার আশীর্বাদে একজন ভালো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
এই যে এই সাফল্যের পিছনে মানে কিভাবে কার হাত রয়েছে বা কিভাবে এই সাফল্য এলো?
অবশ্যই আমি যাদের কাছ থেকে পড়েছি সে সমস্ত শিক্ষক এবং পরিবারের সকলেরই সাপোর্ট ছিল এবং বলতে গেলে স্থানীয়বাসী সকলেরই সাপোর্ট ছিল।
কি নাম?
আমার নাম ফারজানা আলম।
কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে মধ্যচাচণ্ড।
তুমি কোথা থেকে কোচিং নিয়েছিলে?
আমি কোচিং নিয়েছিলাম অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউট থেকে।
অ্যাডভান্স থেকে।
যে ভালো সাফল্য হয়েছে, বা ডাক্তার জগতে হবে আর ডাক্তারের পদার্পণ করতে যাচ্ছেন, কেমন লাগছেন, কি বার্তা দেবেন সামশেরগঞ্জবাসীকে?
মানে আজকে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে একটা সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল। নিট 2025 যেটা আছে তাতে এখান থেকে খুবই ভালো রেজাল্ট হয়েছে। সামশেরগঞ্জ থানা এরিয়া থেকে মোটামুটি এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি 15 জন খুবই ভালো রেজাল্ট করেছে। তাদেরকে আমরা ডেকেছিলাম আজকে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। এটা খুবই গর্বের ব্যাপার সামশেরগঞ্জবাসীর পক্ষে এবং মুর্শিদাবাদের পক্ষে। আমি জানি মুর্শিদাবাদেও খুব ভালো রেজাল্ট হয়েছে এবার নিটে, এবং সামশেরগঞ্জবাসীর জন্য এটা খুব একটা গর্বের বিষয়। এত সুন্দর ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে। এখানকার আপনারা জানেন আর্থসামাজিক পরিস্থিতি, সেইখান থেকে এখানে এই ধরনের রেজাল্ট বাকিদেরকে খুবই উৎসাহিত করবে। বাকি যারা আছে এখানকার স্টুডেন্টরা তাদের কাছে একটা বার্তা বহন করবে। এটা খুবই মানে আমাদের আজকে আনন্দের একটা দিন যে এত সুন্দর রেজাল্ট হয়েছে। বিশেষ করে এখানকার অনেকগুলোই মানে আমার বোনেরা, হ্যাঁ, ছাত্রীরা রেজাল্ট করেছে, সেটা আরও গর্বের বিষয় এবং অনুপ্রেরণার বিষয়।
ঠিক আছে। জঙ্গিপুর পুলিশ জেলা কিভাবে থাকছে এদের পাশে?
আমরা তাদেরকে বলেছি কোনো রকম যদি কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় কোনো ভর্তি হতে অনেক সময় সার্টিফিকেট বা অন্য জিনিসের সমস্যা হয়, বা যেখানে গিয়েও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা তো সবাইকে দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেরকম পাবো তাদেরকে আমরা সাহায্য করব।
Thank you.